আমার দয়াল পীর কেবলা জান হুজুরের রাঙ্গা কদম মোবারক জড়ায় ধরে চোখের কোটায় পানি নিয়ে সকলে চিল্লায় চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ তাকায় দেখো গো আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার। আল্লাহ আমার শের আলী ভাইজানের বাসভবনে রব্বুল আলামিন আল্লাহ সুখানপুকুরি ইউনিয়ন জাকের পার্টি কর্তৃক মাসিক মাহফিলে রব্বুল আলামিন আল্লাহ তোমার হুকুম মাথায় নিয়ে মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করলাম। সুন্নত নামাজ জানতে তরিকতের বিশেষ নিয়মে আমরা দাঁড়িয়ে দুরাকাত নফল নামাজ আদায় করেছি। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দা আমার কেবলা জান হুজুরের শিক্ষা অনুযায়ী আমরা পাক কালাম ফাতিহা শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ নফল নামাজের মধ্যে রুকু সিজদা সূরা কেরাতের ভুল বেয়াদবি খাতা কসুর মাফ করো, কবুল করো, সওয়াব নজর পৌঁছায় দাও। বিশ্বের দরদি পাপী তাপীদের কান্ডারি মা আমিনার দুলাল, মরহুমের দুলাল, নবীদের নবী, দু জাহানের নবী, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার রওজা মুবারকে নজর পৌঁছায় দাও। সাহাবায়ে কেরাম, তাবে তাবেইন, খুলাফায়ে রাশিদিন, আহলে বাইতে নবী নন্দিনী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা নয়নের মণি ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দস্তি কারবালার জমিন ইমাম সাহেবদের মহব্বতে সত্য ইসলামকে জিন্দা রাখার জন্য রব্বুল আলামিন আল্লাহ ওই নামধারী মুনাফিক মার্কা লেবাসধারী মুনাফিকদের সঙ্গে আপোষহীন সংগ্রাম করে সাধের জীবনের মায়া ত্যাগ করিয়া স্ত্রী পুত্র ছেলে মেয়ে টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি দুনিয়ার সব কিছুর মায়া ত্যাগ করিয়া শাহাদতের পিয়ালা পান করলো গো আল্লাহ। প্রত্যেক শাহাদার আত্মায় নজরানা পৌঁছায় দাও।
রব্বুল আলামিন আল্লাহ, তোমার দুনিয়ায় কি পানির অভাব ছিল? আল্লাহ, ওই কারবালার জমিনে কি পানির অভাব ছিল রে আল্লাহ? কোন অপরাধে তুমি ইমাম বংশকে তুমি এক ফোঁটা পানি দিলা না? রব্বুল আলামিন, ছয় মাসের আলী আসগর আল্লাহ ছোট্ট মাসুম সন্তানটাকেও পানি দিলা না। কি আগুন লাগলো কলিজায়, কি আগুন লাগলো কলিজায়। মহরমের চাঁদ উঠিল, মায়ের দুগ্ধ শুকাইল, দুগ্ধ বিনে আলী আসগর জিহ্বা চাইটা খায় রে দারুণ কারবালায়। কি আগুন লাগলো কলিজায়। আল্লাহ, ওলি আল্লাহ প্রেমিক রাসূল প্রেমিকদের কানে যদি কারবালার ঘটনার কথা ভেসে আসে রে আল্লাহ, যদি মনে পড়ে যায়, তিনাদের চোখের কোটায় পানি ধরে রাখতে পারে না রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, জাকের ভাই বান্দার দু ফোঁটা চোখের পানি ওই কারবালার জমিনে প্রত্যেক শাহাদার আত্মায় নজর পৌঁছায় দাও, সওয়াব নজর পৌঁছায় দাও। আরবি কামেল মুর্শিদ মুকাম্মেল হেদায়েতের নূর দিন দুনিয়ার কোহিনূর জামানার জিন্দা ওলি জামানার মুরাদ ফকির এই জামানার মধ্যন্য ভাস্কর অলি কুল শিরোমণি অলিদের অলি অলিদের বাদশা অলিদের সম্রাট আল্লামা শাহ সুফি বিশ্ব অলি জিন্দা বাবা ফরিদে বরে। রব্বুল আলামিন আল্লাহ, তোমার বন্ধুকে আমরা কি নজর দিব, কি দিয়ে খুশি করব রে আল্লাহ? এই পাপী গুনাহগার মিসকিনদের দেওয়ার মতো কিছু নাই। যেই দরদি বান্ধবের খোদার খানা ছিল মুরিদার, আরবের বিছানার ঘুম ছিল মুরিদার, সারাটি জীবন ইয়া মুরিদি মুরিদি বলে কেন্দে গেল রে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ সেই দরদি দয়াল বান্ধবকে আমরা কি দিয়ে খুশি করব রে আল্লাহ। এই পাপী গুনাহগার মিসকিন জাকের ভাই বলদের গায়ের চামড়া গুলো কাটিয়া বাবা রোজার গিলাফ বানায় দিলে, সেই দরদি বান্ধবের আমরা শোধ করতে পারবো না রে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ শেয়ার আলী ভাইজানের বাসভবনে আল্লাহ তিনার আম্মা জানের মৃত্যু বার্ষিকীর দ্বার মাহফিলের সমস্ত হাদিয়া, দুরাকাত নফল নামাজের হাদিয়া বা কালাম ফাতিহা শরীফের হাদিয়া, কাকুতি মিনতি দরখাস্ত নালিশ গুলো উড়াইয়া উড়াইয়া বিশ্ব জাকের মঞ্জিলি দয়াল বাবা জানের পাক কদমে নজরানা পৌঁছায়া দাও, সব নজর পৌঁছায়া দাও। মরহুমা মাকবরা বড় পীর আম্মা সাহেবানি, মরহুমা মাকবরা পীর আম্মা সাহেবানি, মিয়া দুলাভাই সহ দয়াল বাবা জানের ভালোবাসার লোক, মিল মহাব্বতের লোক, মাতৃকুল পিতৃকুল শ্বশুর কুল শাশুড়ি কুল, পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, যত মুরিদান তামাম পৃথিবীর জমিনে যত মুমিন মুসলমান আশিকান জাকেরান ভাই বোনেরা যে যেখানে ঘুমিয়ে গেছে আল্লাহ এই বালিয়ার জমিন আমার চৌধুরী ভাইজান, কারি ভাইজান, বাকি ভাইজান, উত্তরবঙ্গের হাদি আমার আজিজের বাবাজি পরে বড় কবরস্থানে ঘুমায়। আল্লাহ দয়া করে বাবার আশিক পাগলদের রূহ পাক মোবারকে নফল নামাজ ফাতিহা শরীফের হাদিয়া নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দাও। কাদরিয়া সিস্তে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকা চোদ্দ খানদানের যত নজুবান কুবা আবদাল পীর ফকির দরবেশ তোমার বন্ধুরা যে যেখানে মাজার লোক নারাম করে আল্লাহ দয়া করে প্রত্যেকের মাজারে নজর পৌঁছায় দাও। এনায়েতপুর বিশ্ব শান্তির মঞ্জলে দাদু জানের সোনার মাজারে, দাদি পীর জানের সোনার মাজারে, দাদু জানের আহলে বাইতে হুজুরে মিসকিনদের তরফ হইতে নফল ফাতিহার হাদিয়া নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দাও। মনে পড়ে যায় আমাদের মা বাবার কথা রে আল্লাহ, যে সাদের মা বাবা কত কষ্ট করে আমাদের লালন পালন করেছে রে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ দুনিয়ার জমিনে থাকতে আমরা বুঝতে পারি নাই আমাদের মা বাবা আমাদের জন্য মহানিয়ামত ছিল রে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমার শেয়ার আলী ভাইজান বুক ভরা সানিয়া তেনার আম্মার জন্য দোয়ার মাহফিলের আয়োজন করলো। তেনার আব্বাও নাই, বড় এতিম, বড় এতিম হয়ে গেছে রে আল্লাহ। দয়া করে মেহেরবানি করে আমার শেয়ার আলী ভাইজানের আম্মা জান আব্বা জান সহ আমাদের মা বাবার কবরে আজকের ফাতিহা নফলের হাদিয়া নজর পৌঁছায়া দাও আল্লাহ। দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সামনে পিছনে ডাইনে বামে দয়াল নবীজি যত মত মতান তামাম পৃথিবীর জমিনে যত মুমিন মুসলমান নর নারী কবরবাসী হয়ে গেছে আল্লাহ। পাশে একটি বড় কবরস্থান আছে আল্লাহ, তোমার অসংখ্য বান্দা বান্দারা ঘুমায় আছে, দয়া করে প্রত্যেকের কবরে নজর পৌঁছায় দাও রব্বুল আলামিন। আল্লাহ তাকে দেখো আমার শের আলী ভাইজান বুক ভরা শুনিয়া তেনার বাসভবনে আল্লাহ সুকান প্রকিরণ জাকের পার্টি কর্তৃক মাসিক মাহফিলের আয়োজন করলো। দয়া করে মাসিক মাহফিল তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও, কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো আল্লাহ। আমার শের আলী ভাইজানের মনের অনেক মকসদ পূরণ করে দাও, তেনার বাড়িটাকে রহমতের চাদর দিয়ে আড়াইকে রাখো আল্লাহ। আসমানে বালা আসমানে উঠাই নাও, জমিন বালা জমিনে ডাবায় দাও, হাওয়াই বালা সকল প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে তেনার বাড়িটাকে রহমতের কুয়াতে আল্লাহ হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ সুখান পুকুরে ইউনিয়ন জাকের পার্টি কবুল মঞ্জুর করে নাও। মূল দল যুব ফ্রন্ট ছাত্র ফ্রন্ট সহ সহযোগী সংগঠনের সমস্ত নেতা কর্মীদের কবুল করে নাও। বালিয়া ইউনিয়ন তথা ঠাকুরগাঁও উপজেলা আল্লাহ ঠাকুরগাঁও জেলার সমস্ত আশেকান জাকেরান ভাই বোনদের কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আল্লাহ আমাদের ঐক্যবদ্ধ করে দাও, কাঁধে কাঁধ মিলাইয়া সত্য তরিকার খেদমত গোলামি করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ জাকিরদের মনের মধ্যে টাঙ্কলের বাজনা শুরু হয়ে গেছে রে আল্লাহ। আল্লাহ মনে বড় সাধ জাগে, মনে বড় বাসনা রে আল্লাহ, প্রাণ খুলে তোমার বন্ধুর কদমে মহা উরুস শরীফের আল্লাহ খেদমত গোলামি করব, সামর্থ্য না থাকার কারণে আমাদের বাসনা পূর্ণ হয় না রে আল্লাহ রব্বুল আলামিন। দয়া করে মেহেরবানি করে প্রত্যেকটি জাকের ভাই বোনদেরকে মাথায় করে খেদমত নিয়ে মহাপবিত্র বিশ্ব শরীফ আশিক মাসুক মিলন মেলায় আল্লাহ হাজিরা না দেওয়া পর্যন্ত ওই পবিত্র উরুস শরীফের এক নকমা তোবারক না খাওয়া পর্যন্ত আমার কোনো ভাই বোনদেরকে তুমি সাদা কাপড়ে জড়ায় না আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ দয়া করে আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। তোমার বন্ধু আল্লাহদেরকে বোঝার মতো তৌফিক দিয়া দাও। তোমার বন্ধুদের দরবারগুলো আল্লাহ তোমার রহমতের কুয়ো থেকে আল্লাহ হেফাজতে রাখো আল্লাহ। আল্লাহ তোমার গায়েবী শক্তি দিয়া, তোমার রহমতের ফেরেশতা দিয়া তোমার বন্ধুদের রোজা দরবারগুলো তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ যেনারা তোমার বন্ধুদের চেনে না আঘাত করে, ও মালিক তোমার বন্ধুদের গালিগালাজ করে, তেনাদেরকে তুমি হেদায়েত নসিব করো আল্লাহ। যেনারা মাজার ভাঙতে যায় তেনাদেরকে তুমি হেদায়েত নসিব করো আল্লাহ। যেনাদের তুমি বন্ধু বলে ঘোষণা করেছো আল্লাহ, তেনাদেরকে শত্রু বলে মনে করে আল্লাহ, তেনাদেরকে তুমি হেদায়েত নসিব করো আল্লাহ। তকদিরে যদি আবু জেহেলের মতো হেদায়েত না থাকে আল্লাহ, তোমার বন্ধুদের সম্মানার্থে তেনাদেরকে তুমি নাস্তে নাবুদ করে দিও আল্লাহ। আমার কেবলা জান হুজুরের দিয়ে আমানত, জাকেরানদের ইমাম, জাকেরানদের মাথার তাজ আলহাজ কাজী মিয়া ভাইজান মুজাদ্দিদি, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ কাজী মেজো ভাইজান মুজাদ্দিদি দ্বয়কে মাথার চান্দি হতে পায়ের তলা পর্যন্ত সম্পূর্ণ সুস্থ রেখে জাকেরদের হায়াতের বিনিময়ে দীর্ঘ দীর্ঘ হায়াত বাড়ায় দাও। কাজমিয়া সাসা মুজাদ্দিদি, কাজমি সাসা মুজাদ্দিদি, কাজে পরিবারের সবাইকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও। তিনাদের উসিলায় আমাদের পরিবারের যত সদস্য সদস্য রয়েছে আল্লাহ, সবাইকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও। সুবহানাকা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যুকালে জবানে জারি করে দেওয়া আখির কালামে ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গেছে গা, উনি গেছে গা। আগেই তো ভালো আছিল, এখন আর কি করে থুয়ে গেল? সাউন্ড তো বাড়াই না। অফ করে দেন, অফ করে দিছেন, অফ করে দেন, ওটা একটা খণ্ড করে দেন।